আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব সাবুদানা দিয়ে খুবই মজাদার একটি ডেজার্ট বা ড্রিঙ্কসের রেসিপি, যেটা তৈরি করা খুবই সহজ আর খেতে হয় অনেক বেশি মজার। এই রমজানে ইফতারে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি খেতে পারেন, এত মজাদার যে খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই ডেজার্টটি তৈরি করা যায়। আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে মজাদার এই সাবুদানা দিয়ে এই ডেজার্টটি তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি 1 কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিছি, আর এই দুধটাকে আমি জাল করে অর্ধেকটা করে নেব। এই দুধটা যদি পাতলা হয় এক্ষেত্রে আপনারা এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করবেন। যেহেতু এই দুধটা অনেকটাই ঘন, এই জন্য এখানে কোনো রকম গুঁড়া দুধ আমি ব্যবহার করলাম না। অবশ্যই দুধটাকে খুব ভালো করে জাল করে ঘন করে নিতে হবে এই ডেজার্টটা তৈরি করার জন্য। এই দুধটা যখন জাল হয়ে যাবে তখন আমি ফ্রাই প্যানটা ধরে একটা সাইডে রেখে দেবো, যেন দুধটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এদিকে আমি একটা ডাব নিয়ে নিছি, আর এই ডাবের পানি দিয়ে আজকে আমি জেলো পুডিংটা তৈরি করব এই ডেজার্টের জন্য। এখন ডাব থেকে আমি পানিটা বের করে নেব। ডাবের পানিটাকে খুব ভালোভাবে আমি ছেঁকে একটা পাতিলে নিয়ে নিলাম। চুলাটা যখন অফ থাকবে ওই অবস্থায় এখানে আমি দিয়ে দিব আগার আগার পাউডার 1 চামচ পরিমাণ। এখন আগার আগার পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আগার আগার পাউডারটা যখন খুব ভালোভাবে মিশে যাবে ওই পর্যায়ে আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। আর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। যেহেতু এখানে ডাব ব্যবহার করছি, ডাবটাও কিন্তু যথেষ্ট মিষ্টি আছে, এজন্য চিনির পরিমাণটা আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। এখন অনবরত নেড়েচেড়ে 2টা থেকে 3টা বলক দিয়ে নিব, তারপর আমি চুলাটাকে অফ করে দেব। আর অবশ্যই জেলো পুডিংটা তৈরি করার সময় আগার আগার পাউডারটা খুব ভালো মানের নেবেন, না হয় কিন্তু আপনার জেলোটা একদম পারফেক্ট হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন 2 থেকে 3টা খুব ভালোভাবে বলক দিয়ে নিছি। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর একটা পাত্রে এই জেলোগুলো সেট করার জন্য রেখে দেব। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে না, জাস্ট যখনই ঠান্ডা হবে তখন দেখবেন জেলোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এদিকে একটা হাঁড়িতে আমি দিয়ে দিছি 1 কাপ পরিমাণ পানি, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম সাবুদানা। এখন খুব ভালোভাবে এই সাবুদানাটাকে রান্না করে নিতে হবে। সাবুদানাটা রান্না করার সময় যদি দেখেন এরকম ঘন হয়ে যেতেছে, ওই পর্যায়ে এখানে কিছুটা পানি দিয়ে দিবেন। আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন অনবরত নেড়েচেড়ে সাবুদানাটাকে রান্না করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন সাবুদানাটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলোকে আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে ঝরা দিয়ে রেখে দেব। আর ঝরা দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে না নিলে কিন্তু এভাবে আমি তিনবার খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিছি। এখন এই খাঁচিটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে যেন সাবুদানার পানিটা খুব ভালোভাবে পড়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন সাবুদানাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি ডেজার্টটা বানাতে চলে যাব। এদিকে একটা বাটিতে আমি জাল করে ঘন করে রাখা লিকুইড দুধটা নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিছি, বাকিটা আমি পরবর্তীতে আবার বানাবো। এখানে আমি 1 কাপ ঘন লিকুইড দুধ ব্যবহার করলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ইসবগুলের ভুসিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব সাবুদানা। আগে থেকে যে আমি সাবুদানাটাকে রেডি করে রাখছিলাম ওই সাবুদানাটা এখানে দিয়ে দিব। আর দিয়ে অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এদিকে আগে থেকে যে ডাবের জেলো পুডিংটা সেট করতে রাখছিলাম ওইটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব কিউব করে। আপনারা চাইলে আরও বড় বা ছোট করে কাটতে পারেন। ডাবের এই জেলো পুডিংটা এমনিতে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ডাবের জেলো পুডিংটা কত সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এই জেলোগুলো আমি এখানে দিয়ে দিব আর দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ইফতারের আধ ঘন্টা আগে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। এই ডেজার্টটা খেলে কিন্তু মন প্রাণ দুটোই ভরে যাবে। এটা খেতে এতটা টেস্টি হয়, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।